সংগ্রামী বন্ধুগণ আমরা এখন আমাদের দীর্ঘ প্রতীক্ষিত মজলুম জননেতা বাংলাদেশ জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এদেশের গণমানুষের নন্দিত নেতা জননেতা জনাব আজারুল ইসলাম ভাইয়ের বক্তব্য শুনব আপনারা মনোযোগ সহকারে তার বক্তব্য শুনবেন তার জন্যে দোয়া করবেন বক্তব্য রাখছেন মজরুম জননেতা এটিএম আজহারুল ইসলাম

আজকে সকালে মুক্ত হলাম আমি এখন আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন সম্মানিত ভাই ও বন্ধগণ যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশ আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয় এবং আমি যা তোমাকে নির্দেশ দিয়েছেন খুবই সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি শুধু কয়েকটি বিষয় আপনাদের সামনে কথা বলবো আল্লাহ যদি তফি দান করেন যদি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাল্লাহ আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠার একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এতদিন ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী তারা জনগণের নয় বিচার যাতে পায় সেই ব্যবস্থাই তারা করবেন আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যে যেসব আইনজীবী নিয়োগ করা হয়েছিল আমি যতদূর পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি পড়তে পেরেছি তা অত্যন্ত সাবলীল সুন্দর যুক্তি উপস্থাপন করার মাধ্যমে আমার মামলার অসরতা দুর্বলতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতে আগের সরকারগুলো কিভাবে নির্মমভাবে আমাদের আগের ভাইদেরকে হত্যায় হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন সম্মানিত ভাই বন্ধুগণ আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে আমি মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টের মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের অক্রান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে সরে আসা ফেসিস সরকারের পতন হতে বাধ্য হয়েছিল এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো এই ক্ষেত্রে ছাত্র সমাজকে যারা অতীতের অহংকার গর্বকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন ছাত্র সমাজই রাস্তায় রাজপথে রক্ত ঢেলে তারা এই সাড়ে চোদ্দো পনেরো বছরের ফেসিস সরকারের সকল জুল অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন গড়ে তুলেছিলেন যার কারণে গর্ব সব সবচূন্য হয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র যুবক শিক্ষক সকল পেশাজীবী সকল নারী পুরুষ এমনকি শিশু বাচ্চাদেরকেও আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে চাই চাই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণেই আজকে আমরা এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি সম্মানিত ভাই বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন নগণ্য ব্যক্তি অনেকে রোজা রেখেছেন অনেকে সিয়াম পালন করেছেন অনেকে মানত করেছেন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই হয়তোটা ইসলামী আন্দোলনকে মহব্বত করার কারণে ইসলামীদেরকে ভালোবাসার কারণই এটা অবশ্যই তারা ধন্যবাদ পাঠ্য আল্লাহ তাকে উত্তম জাদা দান করুক সম্মানিত ভাই ও বন্ধুগণ আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয় যারা আমার নেতা ছিলেন সেই সুন্দর অন্যায়ভাবে হত্যা করা হয়েছে জুডিশিয়াল ক্লিন করা হয়েছে তাদেরকে আমাদের সৈদ্য নেতা বাংলাদেশ জামাত ইসলামীর আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী আমাদের সদ্য নেতা জনাব শহীদ আলিয়াস মোহাম্মদ মুজাহিদ আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ কামারুজ্জামান আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সমাজ শ্রদ্ধার পাত্র সারা দুনিয়ায় পরিচিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলমিন হজরত মৌলানা দিল্লাহসেন সাঈদিকে বিনা চিকিৎসায় বিনা বিনাশিকি যা হত্যাকাণ্ড স্বতন্ত্র হত্যাকাণ্ড হত্যা করা করা হয়েছে আমি এদেরকে সবাইকে স্মরণ করছি সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের সদ্য নেতা মীরকাশিম আলী সাহেবকে তাকেও সর্বশেষ তার ছেলেকে গুম করা হয়েছে দেখতে দেখতে চেয়েছিলেন তাকেও দেখতে দেওয়া হয় নাই তাকে ফাঁসির কাছে ধুলে তাকে হত্যা করা হয়েছে আমি সাথে সাথে জাতীয়তাবাদী দলের নেতা জনাব সারাদী কাদের চৌধুরীকেও ফাঁসির কাছে ঝুলানো হয়েছে আমি সেটাও আমি স্মরণ করতে চাই সম্মানিত ভাই বন্ধুগণ আমরা এর মধ্যেও হারিয়েছি জেলখানায় আমাদের সেই শ্রদ্ধ নেতা অধ্যাপক গোলাম আজমকে আমরা হারিয়েছি আমাদের মনানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ সাহেবকে হারিয়েছি আমরা পাঁচ বাস বারের নির্বাচিত এমপি মন আদুসহান সাহেবকে আমরা হারিয়েছি এরপরও আমি বের হয়ে হারিয়ে দেখতে পেলাম আমাদের সামনে এখন তারা নেই আমাদের আমির জামাত এখনকার আমির জামাতের পূর্বের যে আমির জামাত ছিলেন মবুল হামেদ সাহেব এবং নাজি হামার সাহেব সদার সবাইকে আমি শ্রদ্ধা আমরা স্মরণ করছি এবং তার শোক সন্তদের পরিবার সদস্য সহ সবার কাছে আমি তার সমবর্ণ জ্ঞাপন করছি আল্লাহ তাদের সবাইকে ধৈর্য ধারণ তফি দান করুক সম্মাহিত ভাই ও বন্ধুগণ আমি এই প্রসঙ্গে বলতে চাই এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক আমি জোর গেলে আবার বলতে চাই যারাই হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতা নিয়েছে তাদেরকে বিচার করা হোক না হলে নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে সম্মানিত ভাই ও বন্ধুগণ আমি সহিত আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই আমরা আমার জন্য আন্তরিকভাবে দোয়া চাই আপনাদের কাছে আমার অপরাধ কি ছিল আমার অপরাধ ছিল অমা নাকা মিনু মেনু বিদ আল্লাহর প্রতি বিশ্বাস এইটাই তো আমার অপরাধ ছিল আর তো আমরা আমি তো আপনাদের কাছে জোয়া চাই যে অপরাধের কারণে ফাঁসির কাষ্ট থেকে আছে আমি কাছে ফুলের মালা পাচ্ছি রশি গলা সেরে গিয়ে ফুলের মালা পাচ্ছি আমি যেন আজীবন সেই ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে রক্তবিন্দু এক ফোঁটা থাকতে এই আন্দোলনে যেন আমি শহীদ হিসেবে বিতরণ করতে পারি সে তফেই আপনাদের কাছে কামনা করতে চাই আমাদেরকে সবাইকে মৃত্যু বারণ করতে হবে মনে রাখবেন আজ হোক কাল হোক মৃত্যু বারণ করতেই হবে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না আব্দুল কাদের মোল্লা ভাই আমার আমির ছিলেন একটা কথা আমাকে প্রায় বলছে আদার ভাই আমরা যেভাবে গোনাগার আমরা এই সব নিয়ে পর করে জান্নাত পাবো না জান্নাত পরে একটাই মাত্র পথ তা হচ্ছে শাহাদ পালন করা তো শাহাদ আমাকে জান্নাত দিতে পারে তাই যে দল যে জাতি যে ব্যক্তি সাহায্য তামান্না করে এগিয়ে যায় সেই দল সেই জাতিকে কেউ দমাতে পারে না সম্মানিত ভাই এবং সেই দোয়া করার সাথে সাথে আপনাদের সবাইকে সবার মাধ্যমে সারা বাংলাদেশের আপনার সাথে আহ্বান করতে চায় আসুন এই দেশ আমাদের এই দেশ আমাদের সবার এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তা চেতনার ঐতিহ্য অনুযায়ী এই দেশটাকে ইসলামী সমাজ গড়ার আকাঙ্ক্ষা আমরা সবাই এগিয়ে যেতে পারি আল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ আমি আর লম্বা করবো না যেহেতু আপনার রোদ দিয়ে কষ্ট পাচ্ছেন না আপনারা আমার জন্য দোয়া করবেন আমার আর পাওয়ার কিচ্ছু নাই আমার জীবনে যদি আমরা এখানে আল্লাহ দিন প্রতিষ্ঠা দেখে যেতে পারি এর চেয়ে বড় পাওয়ার কিছু নাই আপনাদের সবাই সেই দিন প্রতিষ্ঠা আন্দোলনে যার যার জায়গা থেকে যে ভূমিকা রাখা দরকার সেই ভূমিকা সবাই রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক বন্ধুগণ ফটোগ্রাফার যারা এখানে আসছেন যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল সংগ্রামী ছাত্র জনতা আপনারা একটু শান্ত হন এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন যার নেতৃত্বে বাংলাদেশ মুক্ত হয়েছে আমাদের সেই প্রিয় নেতা বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা বাংলাদেশে সৎ মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য যিনি সর্বাগ্রে ভূমিকা পালন করছেন জনগণের সামনে যাচ্ছেন সেই নন্দিত নেতা জামাত ইসলামী বাংলাদেশের আমির জননেত জনব ডাক্তার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আগেই বলেছি এটা কোনো সভা নয় জাস্ট ওনার মজলুম ভাইয়ের মজলুম নেতার প্রাথমিক অভিব্যক্তি ব্যক্ত করার একটা আয়োজন ছিল কঠোর গরমে আপনারা সবাই এখানে হাজির হয়েছেন মঞ্চে সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন আমাদের বন্ধু সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ আছেন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আছেন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন আপনারা আমরা সবাই আছি সম্মানিত ভাইয়েরা আমাদের এই ভাইয়ের বক্তব্য অচিরেই আমরা আরও বড় পরিসরে শুনবো ইনশাল্লাহ এই ঢাকাই শুনবো ইনশাল্লাহ এই জন্য আমি আজকে আমার বক্তব্য দীর্ঘায়িত করতে যাচ্ছি না আমি শুধু আল্লাহ তালার শুক্রিয়া আদায় করি যে মানুষটাকে দীর্ঘ চোদ্দোটি বছর গাড়ের উপর মৃত্যুদণ্ড দিয়ে যার উপর জুলুম করা হয়েছে সেই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন সেই মহান রব তাকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ হিরবুল্লা আলমিন আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই আল্লাহ যেন তাকে ন্যাক হায়াত দারাজ করে দেন তিনি যেন সুস্থ থাকেন এবং জাতির প্রয়োজনে তিনি যেন দায়িত্ব পালন অব্যাহত রাখতে পারেন সম্মানিত ভাইরা পেশিবাদ বিরোধী আন্দোলনে এখানে বলা হয়েছে আমার নেতৃত্বে পতন হয়েছে মুটেই না দেশের আঠারো কোটি মুজলুম মানুষের সম্মিলিত চেষ্টায় সরকারের পতন হয়েছে আমরা এই ক্রেডিট মূল ক্রেডিট আল্লাহ তালাকে দেই আর জমিনের ক্রেডিট সমস্ত এ দেশের জনগণকে আমরা দেওয়ার পক্ষে আমরা এক থাকবো জাতির প্রয়োজনে এক পথে হাঁটব এবং জাতির প্রয়োজনে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে ইনশাল্লাহ এগিয়ে যাবো সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্রামী বন্ধুগণ জামাতের বক্তব্যের মাধ্যমে আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ এখানেই আমরা শেষ করছি আপনারা সুশৃঙ্খল ভাবে নিজ নিজ জায়গায় চলে যাবেন রাস্তা ছেড়ে দেবেন যাতে যে তীব্র যানজট সৃষ্টি হয়েছে সেটা দ্রুততম সময়ের মধ্যে সেটা যাতে লাঘব হয়ে যায় আমরা আজকের এই সমাবেশে যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ ওলামায় কেরাম সুদী শুভাকাঙ্ক্ষী সাংবাদিক বন্ধু এবং জনগণ যারা এখানে এসেছেন সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই সমাবেশের এখানে সমাপ্তি ঘোষণা করেছি খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ স্বেচ্ছাসেবক ভাইদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত আমাদের রাস্তা ফাঁকা করে দেওয়ার জন্য ট্রাফিকের